প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আজকের প্রসঙ্গ শেখ হাসিনা বনাম ডক্টর ইউনূস। আপনারা জানেন, শেখ হাসিনা সরকারের পতনের পর বৈষম্য বিরোধী ছাত্ররা তাকে ফ্রান্স থেকে ডেকে নিয়ে গিয়ে সিংহাসনে বসিয়েছে। কিন্তু শেখ হাসিনা এবং ডক্টর ইউনূসের মধ্যে যে কি পার্থক্য আছে বহির্বিশ্বে, এটা দেশ থেকে সাধারণ মানুষ বুঝতে পারবে না। এই ছাত্ররা কথায় কথায় বলে, সেই সঙ্গে আরো কিছু মুষ্টিমেয় গান্ডু বাঙালি কথায় কথায় বলে ডক্টর ইউনূস আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশ্ব নন্দিত একজন তারকা। কিন্তু আমি প্রমাণ করে দিচ্ছি, হ্যাঁ, তার বহির্বিশ্বে কিছু পরিচিতি আছে, নাই সেটা বলছি না, কিন্তু সর্বজন বিদিত, সবাই তাকে চেনে এরকম কিছু নয়। তার পরিচিতি আছে কিছু অলিগার্স শ্রেণীর মধ্যে। ইউনূস যেমন আমেরিকায় ক্লিন্টন ফাউন্ডেশনে দান করেছিল প্রায় একশত কোটি টাকা, সেই সঙ্গে বিভিন্ন জায়গায় কিছু ডোনেশন দিয়ে সে অলিগার্ক শ্রেণীর মধ্যে খ্যাতি করানোর চেষ্টা করেছে। কিন্তু বাংলাদেশে সে কি করেছে, কাকে কত টাকা দান করেছে আপনারা বলতে পারবেন? সে দানবীর না, সে যা করে তার স্বার্থে করে, ব্যক্তিগত স্বার্থে। বাংলাদেশে এমন কেউ প্রমাণ দিতে পারবে না যে ডক্টর ইউনূস কোথাও কোনো টাকা ডোনেশন করেছে, কোনো গরিব মিসকিন, কোন দরিদ্র লোকদের সহায়তা করেছে। যেটা করেছে সে অর্থের বিনিময়ে করেছে, তার লাভের জন্য করেছে। তো যাই হোক, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বলতে কি বোঝায়? যেমন মাইকেল জ্যাকসন একজন কৃষ্ণাঙ্গ সিঙ্গার, সে মারা গেছে, তার পরিস্থিতি বিশ্বজুড়ে এক বাক্যে জিজ্ঞেস করেন বিশ্বের যে কোনো প্রান্তে সবাই তাকে চেনে। এদিকে ফুটবল প্লেয়ার ম্যারাডোনা, ব্রাজিলের পেলে, এদেরকে বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো মানুষ বললেই চিনবে, হ্যাঁ অমুক অমুক দেশের সে এই ছিল। এ ধরনের অনেক নজির দেওয়া যাবে, তাদের আন্তর্জাতিক খ্যাতি আছে, যারা বিশ্ব নন্দিত। কিন্তু ইউনূসকে ইউনূসকে আপনারা যেভাবে মনে করেন, বাস্তবে বহির্বিশ্বে সেরকম কিছুই না। যেমন এই আমেরিকাতে আমি অনেক লোককে প্রশ্ন করেছি, who is Doctor Mohammad Yunus?
তারা বলে we don't know. কেউ উত্তর দিতে পারেনি এখন পর্যন্ত, কেউ তাকে চেনে না ডক্টর ইউনূসকে। তখন বলি who is Sheikh Hasina, তারা বলে এই নামটা আমরা টিভি নিউজে, এবিসি, ফক্স নিউজে চিনে নি, অনেকবার শুনেছি। সে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, বর্তমানে তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। সে এখন নির্বাসিত জীবনযাপন করছে অন্য কোনো দেশে, এটা জানি। তবে সে একজন আয়রন লেডি এবং বাংলাদেশের মতো একটা দেশকে সে অনেক উপরে তুলে নিয়ে এসেছে, এটা আমরা জানি। তাদের ভাষ্য এইগুলা। তারা জানে বাংলাদেশ একটা তৃতীয় বিশ্বের দরিদ্রতম দেশ, যে দেশকে মানুষকে ভিক্ষার ঝুলি বলতো, সে দেশটা শেখ হাসিনার নেতৃত্বে আজ ডেভেলপমেন্ট এমনভাবে এসেছে যে সেটা সারা বিশ্বের লোক জানে যে বাংলাদেশ আগের মতো আর নাই। এখন উন্নয়নের রোল মডেল হিসাবে বহির্বিশ্বের লোক জানে, সেটা হয়েছে শেখ হাসিনার নেতৃত্বে। এবং মানুষ এটাও জানে যে শেখ হাসিনা বিশ্বের দীর্ঘ সময় ক্ষমতাসীন একজন মহিলা প্রধানমন্ত্রী, এটা একটা বিশ্ব রেকর্ড। শেখ হাসিনা সর্বমোট প্রায় একুশ বছর সাত মাস পাঁচ দিন ক্ষমতায় ছিল, রাষ্ট্র পরিচালনা করেছে। এটা একটা বিশ্ব রেকর্ড। এ রেকর্ড ভবিষ্যতে আমার মনে হয় কোনো মহিলা প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট করতে পারবে না, ভাঙতেও পারবে না। এই যে একটা বিশ্ব রেকর্ড তা থেকে গেছে বড় বড় মিডিয়ায়, এমনকি বিভিন্ন দেশের জনগণের মনে, এটা মানুষ কোনোদিন ভুলবে না। এই যে বিশ্ব নন্দিত একজন মানুষ শেখ হাসিনা, তাকে সাধারণ জনগণ খুব ভালোভাবেই চেনে। তাহলে ডক্টর ইউনূসকে নিয়ে আমরা যে মাতামাতি করি, তাকে দেওয়া হয়েছে বড় পীরের মর্যাদা, সে আমাদের সব কিছু। এই এক শ্রেণীর গান্ডু বাঙালি ইউনূসকে যেভাবে মনে করে, তারা মনে করে ইউনূস আমাদের বাপ, ইউনূস আমাদের সবকিছু, ইউনূস ছাড়া এদেশ অচল হবে। কিন্তু এই বিগত সাত মাসে আপনারা দেখতে পেয়েছেন দেশটা কোথায় নিয়ে গেছে এই সুদখোর হারামখোর ইউনূস। এটা কারো অজানা নাই। দেশে নৈরাজ্য আজ বিভিন্ন ধর্ষণ রাহাজানি দেশে চলছে, বহির্বিশ্বে এগুলো বিভিন্ন মিডিয়াতে ফলাও করে প্রচার করা হচ্ছে যে বাংলাদেশ এখন চলছে একটা আনরেস্ট অবস্থার মধ্যে, সেখানে জীবনযাত্রা স্বাভাবিক নয়, মানুষজন অত্যন্ত বিপদের মধ্যে আছে। এই যে মানুষের মধ্যে যে নিউজ ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে, এবং এটাও জানি এই ইউনূস বর্তমানে ইন্টারিম গভর্নমেন্টের প্রধান, কিন্তু সে কিছুই করতে পারছে না। এই যে একটা দুর্নাম তার কাঁধে এসে গেছে, এখান থেকে সে কিভাবে মুক্ত হবে? বিভিন্ন মানবাধিকার সংস্থা এখন রিপোর্ট করছে ইউনূসের খারাপ সাইড নিয়ে। যাই হোক, শেখ হাসিনা যা করেছে এটা বিশ্বের বিভিন্ন দেশের মানুষ একটু হলে বোঝে। বাংলাদেশের গার্মেন্টস সেক্টর দ্বিতীয় বৃহত্তম গার্মেন্টস ইন্ডাস্ট্রি গোটা ওয়ার্ল্ডে, এটা শেখ হাসিনার নেতৃত্বে হয়েছে। অন্তত এই বিষয়টাও গোটা বিশ্বের সাধারণ মানুষ জানে যে বাংলাদেশের গার্মেন্টস পোশাক অত্যন্ত উন্নত মানের। তো এই যে বাংলাদেশ নিয়ে মানুষের যে চিন্তা ভাবনা, এটা ভালো করে মানুষ জানি যে শেখ হাসিনার অবদান এগুলো। তাই বিশ্বনন্দিত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইউনূসকে নিয়ে যে মাতামাতি লাফালাফি করে এক শ্রেণীর বাঙালি, তারা একটু ভেবে দেখে না যে বহির্বিশ্বে তার পরিস্থিতি সাধারণ জনগণের মনে কতটুকু আছে। যান বাইরে যান, বিশ্বের বিভিন্ন দেশে ঘুরেন, প্রশ্ন করেন সাধারণ লোকজনকে ইউনূসকে কেউ চিনে কিনা, প্রমাণ করেন আমার কথা। সাধারণ মানুষ কেউ চিনে না, কিন্তু শেখ হাসিনার নাম প্রশ্ন করবে, বলবেন, সবাই বলে দিবে এক বাক্যে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, সে দীর্ঘ সময় ক্ষমতায় ছিল, আয়রন লেডি, একথা বলবে। কারণ এগুলা বিভিন্ন দেশে টেলিভিশনে ফলাও করে প্রচার করা হয়েছে, নিউজে এসেছে, সাধারণ মানুষ এগুলা জেনেছে। তাই ওইগুলা ফালতু বড় বড় ভাব দেখিয়ে ইউনূসকে নিয়ে জাম্প করেন না। ইউনূস যদি এত জনপ্রিয় হতো তাহলে সাধারণ জনগণের ম্যান্ডেট নিয়ে সে অনেক আগেই ক্ষমতা আসতে পারত, কিন্তু সে তো চেষ্টা করছে, অনেক ব্যর্থ হয়েছে। তার জনপ্রিয়তা দেশে কিছুই নাই। শুধু এই ছাত্ররা তাদেরকে, ইউনূসের এই বাহিনীকে ক্ষমতায় বসিয়ে বড় করে দেখাচ্ছে যে ইউনূস আমাদের সবকিছু। যাই হোক, এখন এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।